বন্ধুরা, জাহান্নামের শাস্তি কেমন হবে জানেন? জাহান্নাম এমন একটা ভয়াবহ স্থান যেখানে অতি তুচ্ছ শাস্তিও দুনিয়ার সবচেয়ে কঠিন কষ্টের চেয়েও ভয়ঙ্কর হবে। কোরআন ও হাদিসে জাহান্নামের শাস্তি সম্পর্কে বিস্তারিত বিবরণ এসেছে। প্রচণ্ড উত্তপ্ত আগুন। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন খুবই ভয়ঙ্কর, তা মানুষের চামড়া ঝলসে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগুন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। জাহান্নামীদের তৃষ্ণার্ত করে রাখা হবে, কিন্তু তাদের পান করার জন্য দেয়া হবে খুবই গরম পানি, যা তাদের অন্ত্র নাড়িভুঁড়ি টুকরো টুকরো করে ফেলবে। তাদের পান করানো হবে গলে যাওয়া ধাতব পদার্থ ও পুঁজ, যা গিলে ফেলার মতো হবে না, বরং তারা চরম কষ্টের মধ্যে থাকবে। জাহান্নামীদের ক্ষুধার্ত রাখা হবে, কিন্তু তাদের খাবার দেয়া হবে জাক্কুম গাছের ফল, যা এতই বিষাক্ত হবে যা পেটে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যাবে। জাহান্নামীদের পোশাক হবে গলিত তামা ও আগুনের তৈরি। তাদের হাত পা লোহার শেকলে বেঁধে ফেলা হবে এবং আগুনের মধ্যে টেনে নিয়ে যাওয়া হবে, চেহারা পুড়িয়ে দেওয়া হবে। আল্লাহ বলেন, সেদিন কিছু মানুষের চেহারা আগুনে ঝলসে যাবে, তারা হবে হতাশ ও বিপর্যস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এত তীব্র হবে যে একবার চেহারা